যে মানুষটা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিলেন, সেই মানুষটাই বলছেন আমাকে 4 মাস কাজই করতে দেওয়া হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ও সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, যার কণ্ঠে ছিল পরিবর্তনের ডাক, আজ তার কণ্ঠেই ক্ষোভ, হতাশা আর অভিযোগ। তিনি বলছেন, মন্ত্রণালয়ের শেষ 4 মাসে তাকে কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। মাহফুজ আলম বলেন, শহীদ ওসমান হাদির শাহাদতের পর আমি সাধারণত বাসা থেকেই বের হই না, কারণ সিকিউরিটি কনসার্ন। তিনি প্রশ্ন তোলেন, আপনারা বলতে পারেন আমার সঙ্গে সিকিউরিটি কোথায়, কিন্তু সিকিউরিটি কনসার্ন আছে, কারণ আমরা সত্য বলেছি। আর সেই সত্য বলার কারণেই শেষ 4 মাস তাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ তার। মাহফুজ আলম স্পষ্ট করে বলেন, অল্প কিছু লোকের সুবিধার জন্য গণ অভ্যুত্থান হয়নি, এটা হয়েছে সবার পরিবর্তনের জন্য। কিন্তু বাস্তবতা হল, দেশে এখনও দালালরা সম্পদ গড়ছে, মিডিয়া চালাচ্ছে, আর রাঘব বোয়ালরা থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। তার ভাষায়, তাদের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে কোনো পরিবর্তন হবে না। তিনি অভিযোগ করে বলেন, রাষ্ট্র সংস্কার সম্ভব হয়নি কারণ পুরনো বন্দোবস্তের লোকদের রেখেই নতুন কাঠামো গড়ার চেষ্টা করা হয়েছে। এমনকি জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া অনেকেই আজ উল্টো পথে হাঁটছেন বলে অভিযোগ তার। নতুন বন্দোবস্তের কথা বলে অনেকে পুরনো দলের সঙ্গেই আতাত করেছেন। সম্পদের পুনর্বিন্যাসের প্রশ্ন তুলে মাহফুজ আলম বলেন, রাজনৈতিক সমঝোতা মানে শুধু ক্ষমতার ভাগাভাগি নয়। তার মতে, জমির বন্টন, সম্পদের পুনর্বিন্যাস, এই জায়গাগুলোতে কোনো বাস্তব কাজই হয়নি। এই অনুষ্ঠানে এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, গণভোটে হ্যাঁ ভোট জয়ী না হলে কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয়। তিনি আহ্বান জানান, দলাদলি ভুলে তরুণদেরই এই চ্যালেঞ্জের দায়িত্ব নিতে হবে। প্রশ্ন থেকেই যায়, যাদের কাঁধে ভর করে গণ অভ্যুত্থান, তাদেরই যদি কাজ করতে না দেওয়া হয়, তাহলে সংস্কার হবে কিভাবে? পরিবর্তন কি আদৌ আসছে, নাকি সবকিছুই থেকে যাচ্ছে আগের মতোই?